গাজীপুরের শ্রীপুর এমসি বাজার এলাকায় বিধবা নারী ও এতিম শিশু কন্যাকে হত্যার হুমকি বাড়িঘর জোরপূর্বক জমি দখলের চেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন মৃত সুজন মিয়ার স্ত্রী নূরজাহান আক্তার। বিস্তারিত থাকছে মাহবুব আলমের প্রতিবেদনে। সুজন মিয়ার বড় ভাই রফিক মিয়া ও তার ছেলে আরিফ মিয়ার বিরুদ্ধে নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করেন মৃত সুজন মিয়ার স্ত্রী নূরজাহান আক্তার। সংবাদ সম্মেলনে তিনি বলেন, গত ১৪ মাস আগে আমার স্বামী সুজন মিয়া মারা যায়। এরপর থেকে রফিক মিয়া এবং তার ছেলে আরিফ মিয়া বিভিন্নভাবে আমার বাড়িঘর দখল ও আমাকে হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। আমার স্বামীর জায়গার বাড়ির পাশে দোকান ঘর করতে গেলে তারা দা লাঠি নিয়ে এসে আমার উপর হামলা চালায় এবং একাধিকবার আমি হামলার শিকার হয়েছি। থানায় অভিযোগ দায়ের করেও পাইনি কোনো প্রকার আইনি সহযোগিতা। আমি সবসময় আতঙ্কিত থাকি আমার মেয়ে নূরজাহানকে নিয়ে। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে বিষয়টা অবহিত করছি। সবাই আশ্বাস দিলেও রফিক মিয়া ও তার ছেলে আরিফ মিয়ার ভয়ে কেউ সালিশ করতে আসে না। এমন অবস্থায় আমি শ্রীপুর উপজেলার প্রশাসন এবং এলাকাবাসীর কাছে বিচার চাই এবং সহযোগিতা কামনা করছি।
পর থেকে আমার ভাসুর রফিক মিয়া ও তার ছেলে আরিফ মিয়া আমাকে এবং আমার একমাত্র কন্যা সন্তানকে হুমকি দামকি দিয়ে আসিতেছে। আমার স্বামীর কয়েকটি রুম আছে ভাড়া দেওয়া, সেই রুমের ভাড়া আমি উঠাতে পারছি না।
মাদ্রাসা থেকে উঠে আনতে গেছিল 3 দিন। ওনারা সবার সামনে হুমকি দেওয়া গেছে যে আমার মেয়েকে মেরে গুম করে ফেলবে, এবং আমি আইনগত কোনো সাহায্য পাই নাই। আমি শ্রীপুর থানায় প্রায় অনেকবার অভিযোগ করছি, কোনো কিছুই করতে পারি নাই আমি। আমার বাসায় পুলিশও আসে নাই। আমি এলাকারও কয়েকজন মান্যগণ্য লোককে আমি জানাই, কিন্তু ওনারা কোনো প্রতিবাদ বা কোনো কিছু করেনি। আমি এলাকার লোকজনের কাছে এবং প্রশাসনের কাছে আমার ভাসুর রফিক মিয়া ও আরিফ মিয়ার বিচার চাই। আমি আমার কন্যা সন্তানকে নিয়ে বাঁচতে চাই।